ওর পরিবার থেকে আমার সাথে যোগাযোগ করে, যেহেতু ওর সাথে আমার ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল ওর একটা জবের ব্যাপারে। তো আমি বললাম যতটুকু শুনছি ও তো শাকিব খান ছাড়া কিছু বোঝে না, ওকে জব দিলে কি চিন্তা করলো, তার পরিবারের কথা চিন্তা করলো না। দেখেন একটা একটা জব মানে কি, তার পরিবারকে সাপোর্ট দেবে, তার ভবিষ্যৎ লাইফ নিয়ে ভাববে। দেখেন সব কিছু সে ফেলে দিয়ে সে চলে গেল শাকিব খান, অথচ একবার চিন্তা করলো না এই জবটা আমি ডিউটি না করলে জবটা নাও থাকতে পারে।
বক্তব্য রাখবেন উত্তম সরকার।
নমস্কার সবাইকে। মেগাস্টার শাকিব খানের আজকে জন্মদিন উপলক্ষে আয়োজিত এখানের আয়োজক বিজয় গাইন, আসলে আমি অন্তর অন্তঃস্থল থেকে তাকে শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। সেই সাথে আরও আসলে ভালোবাসা শুভেচ্ছা জানাতে হয় জন্মদিন যার মেগাস্টার শাকিব খানকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে আজকের এই জন্মদিনে তাকে আমাদের সবার পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আসলে আমরা জানবো আসলে মেগাস্টার শাকিব খান কে। এই শাকিব খান হয়তো আমরা অনেকে শাকিব খানের নাম শুনছি, শাকিব খানের দেখি, ছবি দেখি, পরিচিত অনেক কিছু তার সম্পর্কে আমরা শুনি, কিন্তু আসলে আমরা অনেকেই জানি না কে এই শাকিব খান। তো আসলে আমাদের একটা সময় সালমান শাহ মান্নার যুগ শেষের <coughs> যখন শেষ হয় তখন আমরা ধরেই নিয়েছিলাম বাংলাদেশের সোনালী সিনেমার পর্দা বুঝি এখানেই শেষ, এবং আমরা একটা প্রায় মনে হয় শেষ দেখেই ফেলছিলাম। প্রযোজক থেকে শুরু করে পরিচালক, প্রযোজক, সাধারণ সিনেমা প্রেমীর যারা ছিল তারা সবাই ধরেই নিয়েছিল হয়তো বাংলাদেশের সিনেমা সোনালী সূর্য যেটা ছিল সেটা অন্তিম হয়ে গেছে। তো আসলে হঠাৎ করে ধূমকেতুর মতো আবির্ভাব আমাদের মেগাস্টার শাকিব খানের। তো শাকিব খান আবির্ভাব আবার প্রমাণ করে দিয়েছে যে আসলে সিনেমা বা সিনেমা প্রেমীরা হতাশ হওয়ার কিছুই নেই, আমি আছি, আপনাদের সাথেই আছি, যতদিন থাকবো আপনাদের বিনোদন, ভালোবাসা সবকিছু উজাড় করে দিয়ে যাব। তো যা হোক, আসলে বলবো বিজয় সম্পর্কে যে আসলে আমি বিজয়কে মোটামুটি সাত আট বছর ধরে ওর সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং। তো আমি ঢাকাতে থাকি, ম্যাক্সিমাম সময় বাড়িতে থাকা হয় না, খুব একটা এলাকার পরিবেশ পরিস্থিতি সম্পর্কে খুব ধারণা থাকে না। তো হঠাৎ করে ওর পরিবার থেকে আমার সাথে যোগাযোগ করে, যেহেতু ওর সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল ওর একটা জবের ব্যাপারে। তো আমি বললাম যতটুকু শুনছি ও তো শাকিব খান ছাড়া কিছু বোঝে না, ওকে জব দিলে কি বিপদে পড়ি, তো আমি দেবো কি না। তো অনেকবার ওর বাপ মা একাধিকবার আমার সাথে যোগাযোগ করে। তো তারপরে আমি একটা ঢাকাতে একটা কেবি কেবি গ্রুপে একটা জব, ওর জবের ব্যবস্থা করে দেওয়া হয়। তো আমি ওর কিছু কন্ডিশন দিয়ে দিয়েছিলাম যে এই কন্ডিশনে তুমি থাকলে জবটা করতে পারবে, নাহলে করতে পারবে না। তো আমারও প্রথমত হয়তো চিন্তা করছিলাম মনটা যে আমি ঢাকাতে থাকলে শাকিব খানের সাথে দেখা করতে পারবো, ছবি দেখতে পাবো, আমার ওর ফ্যাসিলিটির কথা চিন্তা করে হয়তো চাকরিটা নিয়েছিল, বাট ও আমার সব কন্ডিশন নেওয়ার পরও চাকরিটা শুরু করে। তো সাত আট দিন মেবি ডিউটি করার পর হঠাৎ করে আমি একদিন জানতে পারলাম যে অফিসেও নাই, ডিউটি করতেছে না। তো আমি ওখানে ম্যানেজার মহোদয়কে ফোন দিলাম যে বিজয় ডিউটিতে আসতেছে না, সমস্যাটা কি? হঠাৎ করে বাড়িতে আমি দেওয়ার কারণটা ছিল একটা, আমি আবার ফেসবুক লাইভে ম্যাক্সিমাম সময় থাকা হতো, দেখলাম শাকিব খানের রিসিভ করার জন্য এয়ারপোর্টে। তো হঠাৎ করে দেখে আমি ফোন করলাম ম্যানেজার সাহেবকে, কি ম্যানেজার সাহেব বিজয় ডিউটিতে নাই? তো ওরা যোগাযোগ করে পেলাম না। তখন আমি দেখেই বুঝতে পারলাম যে শাকিব খান রিসিভ করার জন্য ওখানে গেছে, অ্যাটলিস্ট ওখানে ডিউটি থাকার কথা, তখন এগারোটা মেবি এরকম। তো how this possible, একটা মানুষ কিভাবে সম্ভব যে তার ডিউটি রেখে তার এত শাকিবের মধ্যে ভালো, তার জবের কথা চিন্তা করলো, তার পরিবারের কথা চিন্তা করলো না। দেখেন একটা একটা জব মানে কি, তার পরিবারকে সাপোর্ট দেবে, তার ভবিষ্যৎ লাইফ নিয়ে ভাববে। দেখেন সব কিছু সে ফেলে দিয়ে সে চলে গেল শাকিব খান, অথচ একবার চিন্তা করলো না এই জবটা আমি ডিউটি না করলে জবটা নাও থাকতে পারে, বাট এমন হতে পারে আমার পরিবারটা আমার উপর ডিপেন্ড করতেছে, কিন্তু সব কিছু ফেলে দিয়ে সে চলে গেল শাকিব খানকে দেখার উদ্দেশ্যে। আসলে একটা মানুষের প্রতি কতটুকু ভালোবাসা থাকলে সে তার জবের কথা চিন্তা না করে, সে তার পরিবারের কথা চিন্তা না করে সে একটা মানুষের পিছনে ছুটে। যাই হোক, আমি আমার লাইফে হয়তো দ্বিতীয় এই সাকিবিয়ান কেউ বাংলাদেশে দেখবো কিনা আমার আদৌ জানা নাই, তবে আমার ভালোবাসাকে সম্মান করি, শ্রদ্ধা করি। আর শাকিব খান, যার কথা না বললেই নয়, যে শাকিব খান আমাদের সিনেমা জগৎটাকে এত দূর পর্যন্ত টেনে নিয়ে আসছে, সেখান থেকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা।
একটা তালি হোক, একটা তালি হোক।
উনি ভবিষ্যতে যাতে ওনার এই কাজকর্ম দ্বারা বা ওনার এই ভবিষ্যৎ সিনেমা নিয়ে আর অনেক দূর এগিয়ে যাক। সাম্প্রতিক আমি একটা প্রিয়তম ছবি দেখেছিলাম, হয়তো খুব একটা ছবি দেখা হয় না, বাট তারপরও প্রিয়তম ছবিটা দেখে আসলে আমি বুঝতে পারলাম যে আসলে বাংলাদেশ দেখার মতো অনেক সিনেমা তৈরি করা সম্ভব, যেটা শাকিব খানের মাধ্যমে প্রকাশ পেয়েছে। তো আমরা চাই প্রিয়তমার পর আবার এখন মানে রিসেন্টলি বরবাদ আসতেছে নাকি?
হ্যাঁ, বরবাদ আসতেছে এক তারিখ আসছে।
বরবাদ আসতেছে। বরবাদ ছবিটা আমার মনে হয় যতটুকু আমি ট্রেলার দেখলাম, যা দেখলাম, মোটামুটি হয়তো এপার বাংলা ওপার বাংলা বা বহির্বিশ্ব কাঁপাবে এমন একটা এমন একটা আভাস পাচ্ছি আমরা। তো আপনারা সবাই শাকিব খানের পরবর্তী নেক্সট যে ছবিগুলো আসবে আপনারা চেষ্টা করবেন দেখার, অবশ্যই শাকিব খানকে সাপোর্ট করবেন, প্লাস সাকিবিয়ান যারা আছে তাদেরকে সাপোর্ট করবেন। আর শাকিব খানকে সাপোর্ট করলে সাকিবিয়ানরা, তাহলে আমরা সবাই আমাদের যে নিজস্ব একটা লক্ষ্য আছে সেই লক্ষ্যে পৌঁছে যাব।